নেপালের মোরং জেলার উল্লাবাড়ি এলাকায় সোনার কাজ করতে গিয়েছিলেন গোঘাটের প্রত্যন্ত এলাকা সাওড়ার বেশ কয়েকজন যুবক। আপাতত তাদের ঠিকানা উল্লাবাড়ির বিভিন্ন বন্ধ দোকান। কারফিউ জারি থাকায় বাইরে বেরোতে পারছেন না তারা। শপিং মল, দোকান, বাজার সবকিছু জ্বলছে। মজুত খাবার শেষ, পানীয় জল নেই। কি খাবেন, কি করবেন আর কবেই বা বাড়ি ফিরতে পারবেন তারা কেউই জানেন না। সীমান্ত সিল, পরিবহন বন্ধ। তাই গভীর উৎকণ্ঠায় দিন কাটছে সাওড়ার বাসিন্দা প্রভাস কারক, দীপেন্দ্র দলুই, হিরুলাল সিং, সুরজিৎ সিং, বাপ্পাদিত্য সিং, সৌরভ সিং, বাপি বাগ, সুন্দর রায়, দিব্যেন্দু দলুইয়ের পরিবারের। প্রভাসের স্ত্রীর চোখে জল। স্বামীকে ফোন করেছিলেন, কথা হয়েছে, কিন্তু ঘরে ফেরা নিয়ে চিন্তায় রয়েছেন।
ওখানে আমার স্বামী থাকে, দীর্ঘ অনেক বছর ধরেই ওখানে রয়েছে।
হুম
আর এখন পরিস্থিতি বলছে বিশালই খারাপ, এমনই অবস্থা খারাপ তাদের, মানে পেটে খাওয়ার যে রোজগারের যে ইনকামের যে রাস্তাটা, ওখানে দোকানদানি সোনার দোকানের কাজ করে, তো ওখানে শোরুম টোরুম সবই বন্ধ, বাজার হাট দোকানদানি মার্কেট সবই বন্ধ।
হুম হুম হুম
রাস্তায় রাস্তায় বিশালই বিক্ষোভ হচ্ছে, বিশালই মানে আগুন, গোলাগুলি, তারপরে মিটিং মিছিল সব রকমভাবে বেরোচ্ছে চারধারে, মানে মানুষকে ভয় দেখাচ্ছে, ঘরের ভিতরে ঢুকে রয়েছে, মানুষকে পুড়িয়ে দেওয়ারও, ঘরে ঘরে আগুন লাগাবার মতনও পরিস্থিতি হয়ে যাচ্ছে ও হচ্ছেও।
হুম। আগুন, গোলাগুলি। হুম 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 হুম।
ওরা ঘরের ভিতরেই রয়েছে, এবারে পেটে খাবে কী করে, কী ব্যবস্থা করবে, তারপরেও বলা বলি দেশে যে ফিরে আসবে সেই রকম কোনো ব্যবস্থাই ওরা ফিরে পাচ্ছে না।
পরিস্থিতি নেই। হুম।
কী করে কী ঘরের লোকের সাথে যোগাযোগ করবে সেইটাও পর্যন্ত তারা ইয়ে করতে পারছে না।
প্রভাসের মা মালতী কারকের বয়স হয়েছে। ছেলের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
আমার ছেলেরা যেমন ভালোভাবে ঘর গেস্ত পারে, ভাই লিয়ে আয় ভালো করে। আমি জানি না, কাল থেকে মারপিট হচ্ছে, আমি তো কিছুই জানিনি। এরা সব ফোনে বলছে, এই এক মাকে আবার ফোন করে বলেনি যে মা মারপিট ঝগড়া হচ্ছে, এই কথাটা আমার বউ বলেনি। হ্যাঁ,
সবাই জানে, তুমি জানো না।
আমি না জানলে আমাকে কি করে জানবো বল না।
কে আছে আপনার? কে আছে?
আমার বড় ছেলে।
বড় ছেলে আছে। আর কে কে এখানে আছে?
হ্যাঁ আছে তো, এই যেমন দাওয়ার ফোগুলো রয়েছে, দাওয়াররা রয়েছে ওই পাশের বাকুলে সবাই রয়েছে, এখানে 10-12 জন আছে।
এমনি কিছু কি খবর পেয়েছেন তারপর?
না আর কিছু না, বলছে ওরা শুধু বলছে, ওরা ফোন করছে নিয়ে তো বলছে ঘরে চাবি সব খিল দিয়া সিল করে রয়েছে, বেরোতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে না।
কেমন আছে না আছে? খাওয়া দাওয়া করতে পারছে না।
গোঘাটের সাওড়া প্রত্যন্ত এলাকা, বেশিরভাগই মাটির বাড়ি, নিম্ন মধ্যবিত্ত পরিবারের বাস। এখানকার অনেক যুবকই রুজি রুটির জন্য নেপালে থাকেন। এর আগে করোনা পরিস্থিতিতেও অসুবিধায় পড়েছিলেন তারা, কিন্তু সেটা ছিল অন্য বিষয়। এবার অশান্ত নেপাল থেকে ভালোই ভালোই ফিরে আসুক ঘরের ছেলেগুলো, এটাই চাইছে দরিদ্র পরিবারগুলি। Bureau report, the Wall News.